ক্রিকেটের 22 গজকে বিদায় জানিয়েছো সম্প্রতি, প্রায় 18 থেকে 20 বছরের তোমার একটা কেরিয়ার, সেই জায়গায় একদম যখন শুরু করেছিলে ঘাসে পা দিয়ে খেলা যখন শুরু করলে, বাংলায় এলে ফার্স্ট ক্লাস খেললে, ন্যাশনাল টিম খেললে, বহু দায়িত্ব বহু রেসপন্সিবিলিটি এই কাঁধের ওপর নিয়েছো তুমি। ক্রিকেট ছেড়ে কিরকম লাগছে, এই দিনগুলো কেমন কাটাচ্ছ?
মানে অবশ্যই ফ্যামিলির সাথে টাইম দিতে পেরে অবশ্যই ভালো লাগছে, যে কারণ হচ্ছে যে টাইমটা খেলার সময় হয়তো দিতে পারিনি, সেটা এখন তার থেকে বেশি টাইম দেওয়া যাচ্ছে। ছেলেদের স্কুলে ছাড়া বা অন্যান্য বাড়ির সব কাজ সেগুলো করতে পারছি। হ্যাঁ, অফ টাইমে হয়তো করতামই, কিন্তু এটা হয়তো আর একটু বেশি মানে সময় দেওয়া যাচ্ছে। আর তার সাথে বলতে গেলে যে মানে ফ্যামিলির দিক থেকে যারা মিস করেছিল, আমাকে এরকম পেতো না, তো সেই জিনিসটা হয়তো তারা কিছুটা মেক আপ করতে পারবে। হ্যাঁ, এখন অ্যাজ এ প্লেয়ার হয়তো আর মাঠে নামবো না, অনলি অফিস টুর্নামেন্ট বাদ দিয়ে, তো সেটা অলরেডি খেলছি। তা ওটা বাদ দিয়ে হয়তো মানে যদি অন্য কোনো রোলে মেবি দেখা গেলেও যেতে পারে, সেটা এখন শুধু সময়ের অপেক্ষা বা কেউ যদি কোনো কিছু অফার করে থাকে তো জন্য চিন্তা ভাবনা।
একেবারে অন্য কোনো রোলে আমরা জানি Wriddhiman Saha যেমন ক্রিকেটার ছিলেন, তিনি চলে এসেছেন ইতিমধ্যেই পুলিশ মাঠে তরুণ তুর্কি তরুণ ঋদ্ধিমানদের তুলে আনার জন্য। তিনি কিন্তু তার মানে কাজকর্ম শুরু করে দিয়েছেন। ঋদ্ধিমান আর ঋদ্ধিমানে বসে নেই, আগামী ঋদ্ধিমান আনার জন্য Wriddhiman Saha কিন্তু মাঠে নেমে পড়েছেন। আমায় একটা কথা বলো, তুমি যে যে জায়গা থেকে উঠে এসছো, একটা তুমি উত্তরবঙ্গের ছেলে, প্রথম কথা তার সেখানে অনেক ফেসিলিটি কিন্তু এই কলকাতা ওরিয়েন্টেড বা সাবকন্টিনেন্ট ওরিয়েন্টেড থেকে কম থাকে অনেক, সেইগুলোকে তুমি ওভারকাম করে কিন্তু আজকে এই জায়গায় এসছো। তোমাদের যে মাইন্ডসেট ছিল, যে মেন্টালিটি ছিল এখনকার ছেলে মেয়েদের মধ্যে, সেগুলো দেখতে পাও?
কিছু জনের মধ্যে অবশ্যই আছে এখন, সেটা তারপরে তারা কোন টিম চুজ করছে বা কোন টিম খেলছে, সেখানে কতখানি খেলার সুযোগ পাচ্ছে বা প্রপার টিম চুজ করছে কিনা। অনেক সময় হয়ে যায় যে কিছু মানে মেবি প্রফেশনাল দিকটা দেখে হয়তো খেলার অপশনটা একটু কমে যাচ্ছে, তা সেই সব তাদেরকে দেখতে লাগবে। আর তার সাথে তো হ্যাঁ, যেটা বললে টাইম দেওয়ার ব্যাপার, সেটা এখন 19-20 যেহেতু মেবি মোবাইল ফোন যেটা অলরেডি আছে, তার জন্য হয়তো সেটা কিছুটা হ্যাম্পার করছে। সেটা সবার মধ্যে বলবো না, অনেকের মধ্যে আছে, কিছুজনের মধ্যে নেই। এখন যারা নেই সেটা যদি আরও মন দিয়ে খাটে বা ভালোবেসে খাটে, একটা টার্গেট রেখে খাটে, তাহলে হয়তো সেটা কাছাকাছি আরও উপরে যাওয়া পসিবল।
ছেলে তো খুব খুশি, বাবা বাড়িতে রয়েছে, ঠিক আছে, কিন্তু হ্যাঁ সে রুমিতেই আছে ছেলে, কিন্তু মেয়ে চায় বাবা ক্রিকেট খেলতে যাক শুধু, তাই তো?
ছেলে মেয়ে ফ্যামিলি সবাই।
কারণ বাবা থাকলেই দঙ্গলের বাবা হয়ে যাবে।
সেটা 19-20 হয়, ইভেন কি শুধু মেয়ের জন্য নয়, সেটা ছেলের জন্য হয়। হ্যাঁ, মানে সেটাকে আমি বাড়িতে থাকলে ওরকমভাবে একটু এনকারেজও করি।
না না, সেটা জরুরিও, সেটা জরুরিও, কারণ যে পরিস্থিতি তাতে এই গাইডেন্সটা তো অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, সেই।
এবং আমি একটা কথা বলবো দাদা, এতদিনের ক্রিকেট খেলায় আমি একটা জানি ব্যক্তিগতভাবে তোমার একটা আক্ষেপ রয়েছে, সেটা আমি বলবো।
কোনো না, একটা মনে রয়েছে হয়তো তুমি মাঝে মধ্যে বলে, আচ্ছা আমি বলেই দিচ্ছি, সেটা হলো গিয়ে দেশের হয়ে টি-20 খেলতে পারলে ভালো লাগতো।
আমার কিন্তু কোনো আক্ষেপ নেই, আমার মনেও নেই। হ্যাঁ, না, আমার সেটা যেরকম সুযোগ এসছে, এখন সুযোগ দিলে হয়তো খেলতাম, এখন তারা
সেটাই, মানে একটা তো দেখো, এতদিনে তুমি এত সার্ভিস দিয়েছো, একটা তো খারাপ লাগা থাকে।
না, একদমই লাগে না। মানে বরঞ্চ আমার ওয়াইফের সেটা আছে যে আমি কোনো ওয়ার্ল্ড কাপ টিমের সাথে টিমে যাইনি বা আমাকে 15 জনে ছিলাম না, সেটা হয়তো ওয়াইফের একটা ইচ্ছা ছিল, আমার কোনো সেরকম ইচ্ছা ছিল না, আমার শুধু ইন্ডিয়ান টিমকে রিপ্রেজেন্ট করা ছিল। এখন সেখানে যদি আমি এই টুর্নামেন্ট বা ওই টুর্নামেন্ট যে কোনো খেলাই হতো, তাহলে আমি সেটা অলওয়েজ নিয়ে এসেছি।
তবে আমরা দেখেছি ঋদ্ধিমান দা যখন আইপিএলে গুজরাট টাইটান্স বলুন কিংবা শুরুর দিকে কেকেআর বলুন, যখন যে দলের হয়ে খেলেছে, ইভেন সানরাইজার্স হায়দ্রাবাদ, যখন যে টিমের হয়ে খেলেছেন সেই দলকেই কিন্তু দুর্ধর্ষ পারফর্ম শুধু গ্লাভস হাতে করেননি, ব্যাট হাতেও করেছেন। ভুলে গেলে চলবে না, এই ঋদ্ধিমান সাহাই কিন্তু ফাইনালে প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি সেঞ্চুরি করেছিলেন। ফলে ঋদ্ধিমানের মতো ক্রিকেটারের
আর সেটা এখনো রেকর্ডটা এখনো আছে।
একেবারেই রেকর্ডটা এখনো রয়েছে। এবং সব থেকে বড় বিষয় যেটা, কে কি বলবে আমি আর জানা নেই, তবে আমার ব্যক্তিগত মতামত ঋদ্ধিমান সাহাকে আরো অনেক বেশি ইউটিলাইজ করা যেতে পারতো ইন্ডিয়ান ক্রিকেটের স্বার্থে। যাই হোক, সেটা অন্য বিষয়, যারা তারা অনেক বেশি বোঝেন তাই হয়তো করেননি, সেটা তাদের বিষয়। ঋদ্ধিদা, তোমার কাছে আমার শেষ প্রশ্ন, সেটা হলো গিয়ে ক্রিকেট, পরিবার, সমস্তটাই এখন তো মানে ক্রিকেটটা একটু দূরে গেছে, পরিবারের সঙ্গে রয়েছে, পরিবারের সাথে থাকবে। তুমি নিজেও বললে যে পরে যদি আমি রেসপন্সিবিলিটি পাই, তোমার কোচিংয়ে আসার একটা ইচ্ছে রয়েছে, যদি সেই রকম প্রসপেক্ট তুমি পাও, সেই জায়গায় যদি বেঙ্গল টিম তোমাকে কোনো বয়সভিত্তিক হোক কিংবা সিনিয়র দায়িত্ব দিতে চায়, কিংবা যেই ত্রিপুরায় তুমি খেলে এসছো ত্রিপুরার মানুষ তোমাকে ভালোবাসে, তোমাকে তারা পেতে চায়, ত্রিপুরার যে ক্রিকেটাররা আছে বর্তমান ফার্স্ট ডিভিশন কিংবা রঞ্জি খেলা যে স্কোয়াড, তার যে ক্রিকেটাররা, তারা তোমাকে চায়, তোমার সেই পুরনো স্টেট ত্রিপুরা যদি তোমায় ডাকে, কিংবা তোমার নিজের রাজ্যের বাংলা দল যদি ডাকে, বা কোনো আইপিএল এর টিম কেকেআর তোমাকে ব্যাটিং কনসালটেন্ট হিসাবে কাজ করার জন্য অফার করেছিল, যদি পাও কাজ করবে?
সেক্ষেত্রে দেখতে হবে সব জিনিস যেটা মানে একটা কোচিংয়ের জন্য দরকার, যাবতীয় সব জিনিসগুলো যদি মানে একদম মন মতন হয়, তাহলে হয়তো আমি যে কোনো দিকেই এগ্রি করতে পারি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you, thank you so much.